আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে আমরা আছি সিলেটের জাফলংয়ে। সিলেটের জাফলংয়ের জিরো পয়েন্ট থেকে মাত্র 15-20 মিনিটের হাঁটা দূরত্বে অবস্থিত মায়াবী ঝর্ণা, যেটা ভারতের সীমান্তে পড়ছে। তবে বিএসএফ এর প্রভাবে চাইলেও বাংলাদেশিরা এ ঝর্ণার চূড়া পর্যন্ত উঠতে পারে। কয়েক ধাপ বিশিষ্ট এমন ঝর্ণা খুবই কমই দেখতে পাওয়া যায়। ঝর্ণার খানিকটা দূর থেকে এর মেঘালয়ের পাহাড় বেয়ে বয়ে যাওয়ার গর্জন কানে আসে। সামনে যেতেই চোখে পড়ে গাছ পাথর আর পানির অপরূপ মেলবন্ধন। পাহাড়ের গা বেয়ে বেশ কয়েকটি ধারায় নেমে এসেছে দুগ্ধ সাদা পানির স্রোত। কখনো সবুজ ঝোপের ভেতর দিয়ে, কখনো নগ্ন পাথরের বুক চিরে নেমে আসে পানি। ঝর্ণার জল এসে জমা হয়ে ছোট পুকুরের মতো সৃষ্টি হয়েছে, যার তিন দিকে রয়েছে পাহাড়ের বড় বড় স্তূপ। পাহাড়গুলো অনেকটা বড় আকারের এবং পিচ্ছিল। এখানে জুতা সহকারে চলাফেরা করলে অনেকটা পরিস্থিতি খারাপ অবস্থার হয়, যার কারণে খালি পায়ে অনেকে উপরে উঠতেছে। পাহাড়ের চারপাশে সবুজ প্রাকৃতিক সৌন্দর্য এবং ঝরে পড়া পানিগুলো এক অপরূপ সৌন্দর্যের সৃষ্টি করছে, যার কারণে বিদেশ থেকে শুরু করে বাংলাদেশি বিভিন্ন পর্যটক এখানে ঘুরতে আসে। পর্যটকদের এখানে বিভিন্ন প্রকার নিয়ম নীতি মেনেই উপরে উঠতে হয়, কেননা একটা নির্দিষ্ট গতি পর্যন্ত বা উচ্চতা পর্যন্ত চড়া যায়। এর উপরে উঠলে সেখানে আমাদের বাংলাদেশের বিজিবির ভাইরা মাইকের দ্বারা আমাদেরকে সতর্ক করে থাকে এবং ওখানে উঠলে তার জন্য একটা নির্দিষ্ট শাস্তির ব্যবস্থাও রয়েছে, সেটা আমি লাস্টে গিয়ে বলবো। তো মায়াবী ঝর্ণার লোকালয়ে পরিপূর্ণ অল টাইম থাকে। এখানে বিশেষ করে বর্ষাকাল এবং এই বর্ষাকালের আগ মুহূর্তে আসাটা বেশ ভালো হয়, কেননা এই সময়ে গাছপালাগুলো অনেকটা সৌন্দর্যে ভরপুর থাকে এবং মানুষ অনেকটা অবসরও থাকে। আর এখানে প্রত্যেকটা পাথর বেয়ে উঠতে গেলে অবশ্যই আপনাকে সবসময় চারদিকে নজর রাখতে হবে, কেননা এখানে একটু পা সলকে গেলেই আপনার একটা বিপদ হওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে ছেলে মেয়ে এবং বিভিন্ন বয়সের লোকেরা আসে তাদের নিজস্ব চিন্তাধারার মাধ্যমে চারপাশটা ঘুরে ফিরে দেখে এবং এর অপরূপ সৌন্দর্য ভোগ করে। আসলে আমরা যে জায়গাটায় চলাফেরা করি এটা আসলে একটা ভারতেরই অংশ। ভারতের নির্দিষ্ট একটা উচ্চতায় গেলে ভারতের অংশ শুরু হয়ে যায় এবং এর নিচ পর্যন্ত এটা আমাদের হচ্ছে। এই যে আমি যেটার কথা বলতেছি এটা সেই জায়গা। এখানে উঠলে আপনাকে জরিমানা গুনতে হবে। এখানে জরিমানা হলো, যেহেতু আমরা সবাই পর্যটক, এখানে আমাদের একটা সবারই সম্মান আছে পর্যটক হিসেবে। তো তাই বিজিবিরা আমাদের কি করে যে প্রথমে ওখান থেকে নামায় নিয়ে তাদের যে জায়গায় দাঁড় করায় ওখানে দাঁড় করিয়ে প্রথমে জিজ্ঞাসা করে কোথা থেকে যাচ্ছেন, কি করতেছেন। তারপর আপনি বলবে যে আপনি সাইনবোর্ডটা দেখা সত্ত্বেও ওখানে উঠলেন কি কারণে। তো অনেক সময় দেখা যায় চোখের ত্রুটির কারণে আমরা সাইনবোর্ডটা না লক্ষ্য করেই হুড় করে উপরে উঠে যাই, যার ফলশ্রুতিতে আমাদের এই ঘটনাটি ঘটে থাকে। তো ভুল হোক বা যাই হোক না কেন, যার কারণবশত তারা একটা আর কি শিক্ষিতমূলক শাস্তি দেয়। সেটা হচ্ছে হয় আপনাকে কোরআনের কিছু অংশ তিলাওয়াত করতে হবে, নয়তো বা আপনাকে সূরা বা যা জিনিসটা আপনি ভালো পারেন তার কিছু একটা বলতে হবে। তো যাই হোক, ওই শাস্তির সম্মুখীন আমিও হয়েছিলাম। তো আপনারা যারা আসবেন এই মায়াবী ঝর্ণার প্রাকৃতিক সৌন্দর্য মন খুলে উপভোগ করে চলে যাবেন।
তুমি আসো না মন।